বেচা কত?
বেচা কত?
বেচা বলে দিয়েছি আশি হাজার, ওই ভিডিওতে বলে দিয়েছি আশি।
দর্শক দুইশো দশ চাওয়া, একাশি বলতেছে, দেখা যাক।
আপনারা যদি কম দেন এক পঁয়ত্রিশ না, যেটা বলছি এর থেকে দুই হাজার এক হাজার মনে হয় এদিকে দিতে। এটা তো আপনার মনে করেন কি ভিডিওতে যেটা বলে আপনার অনলাইনে যদি বলে।
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরসানি হাটে হাবিবুল্লাহ ভাইয়ের দাপারে। বেশ সুন্দর সুন্দর কিছু বলদ গরু দেখা যাচ্ছে, বলদের ঘেরে দেখা যাচ্ছে হাবিবুল্লাহ ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি আজকে তো বলদ দিয়ে ফুরে ফেলছেন?
ওয়ালাইকুম আসসালাম। হুম, আরে আজকে একের সব গরু একের গরু সব একের গরু।
সব একের। কয়টা আনছেন আজকে?
না না, এটা অনেক হয়েছে প্রায় পঁচিশ, আর হলো আপনার মনে করেন পনেরো, কত হলো?
চল্লিশ।
চল্লিশ, চল্লিশটা
চল্লিশটা নিয়ে আসছেন। বেচা বিক্রি হয়েছে?
দশটা হয়েছে।
দশটা হয়েছে। দর্শক চল্লিশটা গরু নিয়ে ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরসানি হাটে। তার মধ্যে দশটা গরু মাত্র বিক্রি হয়েছে। আরো কিছু গরু দেখাবো ভাইয়ের কাছ থেকে। ভাই লাট আকারে কিছু গরু দেখান আমাদেরকে।
লাটের সিস্টেম গরু তো একটু দশটা বেঁচে নিয়েছি, দশটা বেঁচে তো আর মাছটা থাকে না।
জি, লাটটা থাকে না, তাহলে সিঙ্গেল সিঙ্গেল দেখান। আপনার সামনের এই হাতের লাল গরুটা কত চাইবেন?
এটা এটা দাম তো
জি পঁচানব্বই, এক পঁচানব্বই। বেচা বিক্রি কত?
সত্তর পঁচাত্তর, সত্তর পঁচাত্তর হলে
সত্তর পঁচাত্তর হলে বেচা বিক্রি। দর্শক এক পঁচানব্বই চাওয়া, সত্তর পঁচাত্তর হলে বেচা বিক্রি। বেশ সুন্দর একটি হাইট সম্পন্ন ভারতীয় বলদ গরু। ভাই বাজার বলছে কত?
পঁয়ষট্টি বলছে।
পঁয়ষট্টি বলছে। তাহলে সত্তর পঁচাত্তরের জন্য অপেক্ষা করতেছেন। এটা কত চাইবেন?
এটা দাম চব্বিশ।
ডাবল বোর্ডের মতো দেখা যাচ্ছে। কত এটা?
হুম, এটা একের গরু, এটা দুশো দশ,
দুইশো দশ বলছে কিছু বাজারে?
সত্তর বলছে, আশি হলে বিক্রি।
সত্তর বলছে, আশি হলে বেচা বিক্রি। ডাবল বডির গরু, ভারতীয় বলদ যেগুলো আমরা বলে থাকি। এটা কত চাইবেন সাদাটা?
এটা পাঁচপান্ন হলে বিক্রি, পঁচাত্তর দাম।
পঞ্চান্ন হলে বেচা বিক্রি, পঁচাত্তর দাম। তারপরটা কত চাইবেন?
তারপরে নব্বই দাম হ্যাঁ, দাম পঁয়ষট্টি হলে বিক্রি।
নব্বই বলছে কিছু বাজারে? পঁয়ষট্টি হলে বেচা বিক্রি। তাহলে পঁচিশ কোরবানিতে এগুলোই আসবে নাকি? মাংস ধরে এগুলো চলে আসবে।
সব, হ্যাঁ, সব এগুলো সব পালন করে
আচ্ছা, পালন উপযোগী গরুগুলা আহ পঁচিশ কোরবানিতে এগুলো পাবেন আপনারা। বিশাল বিশাল আকারে গরু দেখা যাবে তখন। ভাই এইটা কত চাইবেন এই লালটা?
এটা পঁচানব্বই দাম,
পঁচানব্বই চাওয়া। বেচা বিক্রি কত ভাই?
পঁয়ষট্টি হলে বিক্রি।
পঁয়ষট্টি হলে বেচা বিক্রি। বলছে কিছু হাটে?
হ্যাঁ, ষাট বলছে।
ষাট বলছে। আর অল্প কিছুর জন্য ঝুলে আছে নাকি?
চেষ্টা তো লাগবে দুই হাজার এক হাজার পাঁচ হাজার, দুই হাজার এক হাজার পাঁচ হাজার, এর এর মধ্যে এটা দুশো দশ।
দুই হাজার এর মধ্যে এর মধ্যে ছুটে যাচ্ছে নাকি? সাদাটা কত চাইবেন? দুইশো দশ। এখানে গরুর গায়ে যে লেখাগুলা ভাই অনেকে প্রশ্ন করে এগুলো কি নাম্বার?
এগুলো নাম্বার, এলসি নাম্বার, এগুলো, হ্যাঁ হ্যাঁ, এগুলো এলসি নাম্বার।
এগুলা ওইখান থেকে আনার সময় লেখে নাকি?
এরপরে আপনার মনে করুন কি তারার একটা নাম্বার আছে, এবং কি গরু এতটা গরু কোড দেওয়া থাকে, যাদের নামের উপরে অক্ষরের উপরে কোড দেওয়া থাকে।
কোড দেওয়া থাকে। আচ্ছা আচ্ছা। আহ কত চাইবেন এটার দাম বললেন?
হ্যাঁ, দুশো দশ।
দুইশো দশ। বেচা বিক্রি কত?
বেচা বিক্রি আশি হাজার।
এক আশি। বলছে কিছু বাজারে?
হ্যাঁ, বলছে পঁচাত্তর পর্যন্ত বলছে।
পঁচাত্তর বলছে। পাঁচ হাজারের জন্য দিতে পারেন নাই, পাঁচের জন্য।
এই যে এরকমের লেগে গরু।
এটা তো বেশ বিশাল আকারে দেখা যাচ্ছে। কত চাইবেন এটা?
হ্যাঁ, এটা এটা দুশো দশ, এটা পাঁচাশি হলে বিক্রি।
দুইশো দশ। বেচা বিক্রি কত? এক পঁচাশি হলে বিক্রি।
সাদারা সাদারা
দর্শক
সাধারণ
নেন না ভাই।
সাদাটা
দর্শক সাদা গরুটি আহ কয়েকজন ভাই দেখতে চাচ্ছে,
সাদাটা বলে দিচ্ছি, সাদাটা ভিডিওতে বলছি।
আচ্ছা হ্যাঁ,
ভিডিওতে কথা বলছেন না, আমরা তো জানি না ভিডিওতে, আমি কেন ভিডিও দেখি আবার আবার
আর ভিডিও
ওনারা সরাসরি দেখবে,
না, যেটা আমরা যেটা রেট দিয়ে দেই এটি
আমরা সরাসরি দেখে নিয়ে যাবো।
সরাসরি দেখান।
না না না, আমি সরাসরি
সরাসরি দেখেন
দর্শক সরাসরি দেখতেছে ওনারা, দেখা যাক আমরাও দেখি।
ভাই ইউটিউবার ভাইয়ের হিসাব হলো
ভাইয়ের হিসাব আলাদা।
বিশাল আকারের গরু, আশা গরু। দাম চা হইলো আপনার মনে হয় দুশো দশ,
পেশা কত?
বেচা কত?
পেশা বলে দিয়েছে আশি হাজার, ওই ভিডিওতে বলে দিয়েছে আশি
দর্শক দুইশো দশ চাওয়া একাশি বলতেছে, দেখা যাক।
আপনারা যদি এক পঁয়ত্রিশ না, যেটা বলছি এর থেকে দুই হাজার এক হাজার মনে হয় এদিকে এদিক করতে।
আর কত এটা তো
এটা তো আপনার মনে করেন কি ভিডিওতে যেটা বলে আপনার অনলাইনে যদি বলে ফোন দেয়, না না ফোন দেয়, ফোন দিলে এটি দুই এক হাজারের লেগে এটা আমরা
না, ভিডিওর বাইরের হিসাব আলাদা, আমাদের বেচা কিনা আলাদা।
গরু কত সুন্দর দেখো,
দর্শক এক পঁয়ত্রিশ বলতেছে ভাইরা, দেখা যাক।
দাম কম করে বলি নাই,
আচ্ছা বান্ধব বান্ধব তারা কি চল্লিশ জন
একচল্লিশ বলতেছে সর্বশেষ।
এই গরুটার ওই গরুটা এক এইদিক দেন কম আছে এইদিক দেন, আবার যদি দেন এগুলো এগুলো যদি নেন
একই দাম।
এই
এগুলো নেন
তিপ্পান্ন রেঞ্জ তেরো উনিশটা।
মনে করেন আমরা কোনো এমন তেমন করে বই করছিলাম
দর্শক চারিদিকে দেখাশোনা চলতেছে, বেশ সুন্দর সুন্দর কিছু বলদ গরু দেখা যাচ্ছে আমাদের ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
আগে তুমি যা
কি অবস্থা আঙ্কেল, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
গায়ে আছে, আপনার গায়ে আছে।
কয়টা আনছেন আজকে?
আছে বাইশটা,
বিক্রি হয়েছে দুইটা মাত্র।
দুইটা।
দাম বেশি চান নাকি আজকে?
কাস্টমার কম। না না কাস্টমার কম।
কাস্টমার কম। বড় ভাই গরু কয়টা আজকে?
গরু আছে,
কয়টা?
গরু আছে, কাস্টমার নাই আর কি।
কাস্টমার কম। দর্শক
কয়টা যা আছে তাই
কাস্টমার সংখ্যা খুবই কম আজকে দেখা যাচ্ছে গরুর তুলনায়। দু একটা গরু দেখান, কোনগুলো আপনার?
দেন না, এগুলো তো দেন না। এটা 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 এটা
দর্শক একটি গরু লামাচ্ছে, দেখা যাক আমরা দেখবো কেমন দাম চায়।
নেমে পড়ো।
দেখেন বাজাও,
কত চাইছেন ভাই এটা?
কাস্টমার দেখতেছে, দেখে লোক দেখলে পছন্দ হলে দাম করে দেবেন।
ইনশাআল্লাহ। দর্শক দেখাশোনা চলতেছে, পছন্দ হলে দাম বলে দিবে।
ঢুকা ঢুকাও
কত বলছে ভাইয়া?
না, দামও কয় নাই।
দাম বলে নাই। আপনি চান কত? চান কত?
চাই দুশো বিশ,
দুইশো বিশ। কত বাঁচাবে একটা টার্গেট কত?
এই ভাষা দেখলে নব্বই পঁচানব্বই হলে বিক্রি করবেন।
নব্বই পঁচানব্বই। দর্শক দুই বিশ চাওয়া, নব্বই পঁচানব্বই হলে দিয়ে দিবে।
গরু একটা চাইছিলাম।
বেশ সুন্দর কিছু গরু নিয়ে ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিশানি হাটে।
লালটা দেখেন, লালটা কি হয়েছে?
ভাই এইরকমই লাট চলে নাকি এগুলার?
এগুলা লাট আশি পঁচাশি নব্বই এরকমের মধ্যে।
আশি পঁচাশি নব্বই। আপনারা একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন।
Zero eight three seven three six seven zero four six.
ভাইয়ের নামটা?
Sultan, Mohammad Sultan.
সুলতান ভাই। দর্শক আপনারা চাইলে মোহাম্মদ সুলতান ভাইয়ের কাছ থেকে গরুগুলো সংগ্রহ করতে পারেন। বেশ সুন্দর সুন্দর কিছু ভারতীয় বলদ গরু নিয়ে ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিশন হাটে।
হাইটে ভালো, হাইটে ভালো,
ডাবল বডিও দেখা যাচ্ছে কিছু গরু।
ডাবল বডি, ডাবল বডি।
ঠিক আছে সুলতান ভাই, ভালো থাকবেন।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম। দর্শক আজ পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।